রানীগঞ্জে সিটুর ৫৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুক্রবার রানীগঞ্জে একটি র্যালির আয়োজন করা হয়, যে র্যালিটি ডলফিন ময়দান থেকে শুরু হয়ে রানীগঞ্জ বাজার হয়ে সুভাষচন্দ্র বোসের মূর্তিস্থলে গিয়ে সমাপ্ত হয়। এই কার্যক্রমে রানীগঞ্জের প্রাক্তন বিধায়ক রনু দত্ত, সুপ্রিয় রায়, দিব্যেন্দু মুখার্জি, হেমন্ত প্রভাকর, কল্লোল ঘোষ সমেত বরিষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। কেন্দ্র রাজ্য সরকারকে এই র্যালি থেকে তীব্র ভৎসনা করা হয়। এ বিষয়ে শ্রমিক নেতা দিব্যেন্দু মুখার্জি জানান, ১৯৭০ সালে বামপন্থী শ্রমিক সংগঠন সিটুর জন্ম হয়। ২০ তারিখ ধর্মঘটের একটি আহ্বান করা হয়েছিল, তবে দেশের বিশেষ পরিস্থিতির জন্য ৯ জুলাই করা হবে। কি বলেছেন শোনাব আপনাদের।
अपने सिंदूरी सपन आतंकवादी हमले के खिलाफ लड़ते हुए समर्पित कर दिए थे, लेकिन देश की मोदी की सरकार के खिलाफ आज हम इस सभा से आलोचना करते हैं कि मोदी सरकार ने हमारा मस्तक झुकाने का जो काम किया है, ये हमारे देश के लोगों ने अच्छी तरह से नहीं लिया है। संत्रासवाद के खिलाफ में हमारा लड़ाई चलेगा और बीजेपी के कुछ गंदे राजनीति के लोग हैं, ममता में भी है, जो इसके सवाल पे बंगाल के लोगों को बांटना चाहते हैं, हिंदुस्तान के लोगों को बांटना चाहते हैं, हिंदू मुसलमान करना चाहते हैं। ये याद होगा, इतिहास की तारीख में लिखा जाएगा, आतंकवादी जब हमला हुआ तो उसमें कश्मीर के लोगों ने सीना ठोक के एक हिंदुस्तानी की तरह हाथ में तिरंगा लेके उन आतंकवाद के खिलाफ में लड़ाई किया। हिंदुस्तान में और पाकिस्तान का जब लड़ाई हुआ तो हमारा नेतृत्व देने वाली उस महिला का नाम सोफिया कुरैशी और एक तरफ विंग कमांडो हमारा हिंदू महिला थी, जो दोनों मिलकर पाकिस्तान के खिलाफ में आया। बात जब देश की होगी तो हम एक साथ खड़े होंगे, लेकिन आप कैसे राजनीति करते हो, हिंदू मुसलमान के नाम पर हिंदुस्तान को तकसीम करना चाहते हो, हम इसके खिलाफ हैं। इसलिए दोस्तों, आज सीआईटीयू का स्थापना दिवस इस लाल झंडा को बनाने के लिए, ये किसी एक व्यक्ति की संपत्ति नहीं है। कोई व्यक्ति अगर सोचे कि हम नहीं रहेंगे तो झंडा नहीं रहेगा, ये सोच गलत है। इतिहास गवाह है कि आए लोग चले गए, लेकिन ये झंडा है, झंडा था और ये झंडा रहेगा। ये मजदूरों के खून से सना हुआ झंडा है। इसलिए आने वाले समय में हिंदुस्तान की तारीख बदलने के लिए जो अपने खून पसीने से हिंदुस्तान को बनाए, वही इस हिंदुस्तान का असली बेटा है। हिंदुस्तान के किसान, हिंदुस्तान के मजदूर ही इस हिंदुस्तान के असली वारिस है। हम पूंजीपतियों के हाथ में, अदानी अंबानी के हाथ में इस देश को नीलाम होने नहीं देंगे।
সমস্ত শ্রমিকের ন্যূনতম বেতন 26,000 টাকা করার দাবিতে আগামী 9 জুলাই সারা দেশব্যাপী হরতাল সফল করুন। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের সামাজিক সুরক্ষা দেওয়ার দাবিতে আগামী 9 জুলাই সারা দেশব্যাপী কৃষকের ফসলের ন্যায্য দাম দাও, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করো, এই দাবিতে 9 জুলাই সারা দেশব্যাপী। ধর্ম জাতের নামে লড়াই নয়, ভাতের লড়াইয়ের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ধর্ম জাতের নামে লড়াই নয়, ভাতের লড়াইয়ের দাবিতে।
বিষয় নিয়ে আজকে এই মিছিল আপনার?
আজকে সিআইটিইউর 55তম প্রতিষ্ঠা দিবস। 1970 সালে আজকের দিনে সিআইটিইউর প্রতিষ্ঠা হয়েছে। বিপ্লবী শ্রমিক আন্দোলনকে রক্ষা করার জন্য যে সিআইটিইউর জন্ম, জন্মলগ্নে যে slogan "Unity, struggle and unity", CITU, ঐক্য, সংগ্রাম, ঐক্য, আজকে তা আরো বিশেষ প্রাসঙ্গিকভাবে এসেছে। 20শে মে সারা দেশব্যাপী হরতাল ছিল। সে হরতাল দেশের বিশেষ পরিস্থিতিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি ডাকা, তা 9ই জুলাই সংগঠিত হবে। আমরা এই দুটো কর্মসূচিকে এক জায়গায় নিয়ে এসে মিছিল করলাম। আমরা বলার সময় বলার চেষ্টা করেছি যে মোদী সরকার কালা শ্রমকোড নিয়ে এসে দেশের স্বাধীন, পরাধীন দেশ থেকে স্বাধীন দেশে যে শ্রমিকরা অর্জিত অধিকার করেছিল 46টা আইন, তাকে চারটে শ্রমকোডে রূপান্তরিত করে শ্রমিকদেরকে ক্রীতদাসে রূপান্তরিত করছে। এখনো কেন্দ্রীয় আইন লাগু আছে, তা সত্ত্বেও মঙ্গলপুরের শ্রমিকদের 8 ঘন্টার বদলে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা কাজ করতে হচ্ছে, একটা পয়সা বাড়তি তাদের দিচ্ছে না। তাহলে মালিকদের যদি এখনই এই রূপ হয়, শ্রমকোড পেলে তারা কি করবেন, এটুকু ভাববার জন্য আমরা অনুরোধ। দ্বিতীয় বিষয় হচ্ছে শ্রমিকদের ন্যূনতম বেতন 26,000 টাকা করতে হবে। আমি বলার সময় বারোয়ারি হাসপাতালে উদাহরণ দিলাম, খবর নিয়ে দেখতে পারেন কটা টাকা ওরা পায়। সিআইটিইউর ইউনিয়ন আছে, আমাদের নেতা সুপ্রিয় দা ওখানকার নেতৃত্ব দেন। লড়াই সংগ্রাম করেছি, একটা চুক্তি হয়েছে, কিছু টাকা বেড়েছে, কিন্তু তারপর আর দ্বিতীয় চুক্তি হচ্ছে না। সব জায়গাতেই এই অবস্থা। শ্রমিকদের ন্যূনতম বেতন 26,000 টাকা দিতে হবে, কারণ মমতা ব্যানার্জির বেতন 1,80,000 টাকা, আমাদের টাকা, শ্রমিকদের টাকা। মোদির বেতন 3,50,000, আমাদের টাকা, শ্রমিকদের বেতন টাকা। তাহলে শ্রমিকের বেতন কেন বাড়বে? জিনিসের দাম বাড়ছে, বেকারদের কাজ নেই। এর পাশাপাশি গোদের উপর বিষ ফোড়া, বিদ্যুতের বেসরকারিকরণ করা হচ্ছে, স্মার্ট মিটার বসানো হচ্ছে। স্মার্ট মিটার বসলে গরিবের আর বিদ্যুতের অধিকার থাকবে না। 1 ইউনিট বিদ্যুৎ প্রাইম টাইমে 10টা থেকে 6টা পর্যন্ত হয়ে যাবে 50 টাকা। কজন বিদ্যুৎ ব্যবহার করবে? আমরা এই যে জনবিরোধী নীতি, এনএমপির নাম করে ব্যাগ, বিবা, কয়লা, জাতীয় জাতীয় সম্পদ তুলে দেওয়া হচ্ছে। আমাদের এদিকে এমডিও রেভলিউশনের নাম করে রানীগঞ্জ জুড়ে, গোটা কয়লা খনি অঞ্চল জুড়ে যা চলছে, বেসরকারিকরণভাবে যা খনন, নারায়ণকুড়িকে যান, তিরাটে যান, দেখতে পাবেন সেখানে ভয়ঙ্কর ধসের মুখোমুখি আমরা। এই সমস্ত কিছুর বিরুদ্ধে 17 দফা দাবি, যাতে কৃষকের ফসলের ন্যায্য দাম আছে, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি আছে, সামগ্রিকভাবে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের উপর যে আঘাত, তার বিরুদ্ধে হরতাল। 9ই জুলাই এই হরতাল হবে। 10টা কেন্দ্রীয় trade union, CITU, INTUC, AITUC, HMS সহ ডেকেছে, ফেডারেশনগুলো ডেকেছে। কৃষক, ক্ষেত মজুর সহ ছাত্র, যুব, মহিলারা ব্যাপক অংশে এই সামিল হচ্ছেন। এই হরতালকে সফল করার আবেদন এবং সিআইটিইউর প্রতিষ্ঠা দিবস পালন, এই জন্য আমাদের কর্ম।
আপনার নাম ও পরিচয়? আমার নাম দিব্যেন্দু মুখার্জি, আমি সিআই।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT road, Asansol.